সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এক ভাই কতটুকু কষ্ট পাওয়ার পর অনলাইনে আসে তার ছোট বোনের জন্য পাত্র খোঁজার জন্য। তো আমরা বিস্তারিত শুনবো এই ভাইয়ের কাছ থেকে। তো ভাই, আপনি অনলাইনে আসছেন কেন?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। মানে কষ্টের বিষয় কি আর কইয়াম, অনলাইনে আমি কখনো আসতাম না। আমার মানে কি আর কইয়াম, ছোটবেলা আমরা দুই ভাই বোনের রাইখা আমার বাবা গেছে, মারা গেছে আর কি। পরে অনেক কষ্ট করে আমি মানুষের বাড়ির চাষ কাম করে এরা বোনের বড় করাইছি, ক্লাস 8 পর্যন্ত পড়াইছি। এখন ভাই এরকম পরিস্থিতি হয়েছে যেন এখন আর আমি পারতাছি না, যেন সারাদিন আমি কাজ করে পাই 500 টাকা, কি আর করবাম, মানে আর কি বোনে পড়াশোনা করাইয়াম বা এই যে বোনের কি খরচ চালাইয়াম। মানে সবচেয়ে বড় কষ্টের বিষয় হইতেছে আমি কখনো এমন ভাবে আমার বোনকে এই অনলাইনে আইসা পাত্র খুঁজবো এমন কখনো মানে আমি প্রস্তুত ছিলাম না। যাই হোক, আমরা তো গরিব, সো এই জন্য আর কি আমাদের সাথে আর কি এমনটা হইতাছে বা মানে আমার মতন যারা আছে তারা হবেও। আর এখানে সবচেয়ে কষ্টের বিষয়, সবার বড় ভাইয়ের তো একটা ইচ্ছা থাকে যে তার ছোট বোনকে ধুমধাম করে বিয়ে দিবে বা ভালো একটা ছেলের সাথে বিয়ে দিবে। তেমন সামর্থ্য আমার নাই। যদি এমন সামর্থ্য আমার থাকতো তাহলে আমি কখনো অনলাইনে আসতাম না। এখন আমার বোন যে বিষয়টা, যে এখন যদি আমি বিয়ে শাদী না দেই বা আরো যদি আমি খরচ তারে আরো পড়াশোনা করাইতাম চাই, তাহলে দেখা যাইতেছে এক বেলা মানে এখনই অলরেডি কিন্তু 500 টাকা দিয়ে কিছুই হয় না। তো আপনাদের মাঝে আমি কি আর বলবাম, শুধু এইটুকুই বলতে চাই, যারা দেশে থেকে বা বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যদি কোনো ভালো ছেলে মানে আমার বোনকে বিয়ে করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সকলেই নাম্বারে ফোন দেবেন এবং ভালো ছেলে দিয়েন, মানে শুধু শুধু অযথা ফোন দিয়া মানে ডিস্টার্ব করবেন না, রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে।
আচ্ছা বড় ভাই, আপনার মা কোথায়?
ভাই, এটা কষ্টের বিষয়, এটা আমি একটু আগেই বলতাম চাইছিলাম, কিন্তু কষ্টের জন্য আর কি আমি বলতে পারি নাই। যখন ছোট থাকতে আর কি বাবা মারা গেছে, পরে মার আমাদের পাশের মানে 2-3 বাড়ি হেমরে আর কি একটা বেড়ার সাথে সম্পর্ক আছে। পরে এক মাস মনে হয় যায় নাই, ওই বেড়ার সাথে আর কি আমার মা ভাগ্যে গেছে। পরে থেকে আর কি আমাদের কষ্টটা এমন, না হলে <laughs> কি কই, মানে এটা আমি কখনো অনলাইনে বলতে চাইতেছিলাম না যে মার বিষয়টা।
যাই হোক, তো আমি দুঃখিত যে আপনাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করছি। তো ছোট বোন, তোমার কিরকম পাত্র চাওয়ার, মানে তোমারও তো একটা ইচ্ছা থাকার দরকার আছে, তাই না? তোমার ইচ্ছাটা কি, কিরকম পাত্র চাও?
আমার ইচ্ছা বলতে আমার ভাই আমাকে ছোট থেকে বড় করছে, এখন আমার ভাইয়া যা বলবে আমি তাই করবো। আর কথা হচ্ছে যে আমাদের ওরকম টাকা পয়সা দরকার নাই, শুধু একজন ভালো মনের মানুষ হলেই চলবে।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা সকলে সবকিছু শুনলেন বিস্তারিত। তো আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকটা ঘরে ঘরে এই ভিডিওটা পৌঁছায়, এবং কি প্রত্যেকটা ভাই, এই ভাই তার বোনের জন্য যতটুকু করছে, তো প্রত্যেকটা ভাই যেন তার বোনের প্রতি অতটুকু ভালোবাসা রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
ভাই আরেকটু আরেকটু কথা হচ্ছে ভাই, যদি কেউ দেখেন যে এই যে আপনার বাবা মারা গেছে, পরে মার আরেক জায়গায় সম্পর্ক, তাহলে ভাই আগেই আপনারা যদি আমাদের মতন আর কি এমন এতিম হয়ে থাকেন, তাহলে আগেই একটা চিন্তা ভাবনা করেন, না হলে ভাই এই যে আমার মতন এমন পরিস্থিতিতে পড়বেন, মানে এই কুলো থাকবে না ওই কুলো থাকবে না।
জি ভাই,
সকলেই অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন।
ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকটা মা বাবার কাছে পৌঁছায় যে সন্তানদেরকে এভাবে ইতিম বানায় রাখার পরে তারপর কি হয় বিস্তারিতটা যাতে বুঝতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।